ভিকি যে শ্রীমন্তীর সঙ্গে এমন ব্যবহারই করবে সেটা যেন ও আগে থেকেই জানত, তাই আর কথা বাড়ানোর প্রয়োজন না দেখে ও চুপচাপ ছিল। শ্রীমন্তী ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন। আমি যদি জানতাম যে আপনি এখানে লাঞ্চ করতে এসেছেন, তাহলে আমি ভুলেও এখানে আসার সাহস দেখাতাম না। ভিকির মতো একটা নির্মম লোককে ক্ষমা চাইতে দেখে শুধু প্রেম আর ওর বন্ধুরাই নয়, ভিকির চেলা চামুণ্ডারাও অবাক হয়ে গেল। আর শ্রেয়া তো
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এসব দেখে একেবারে হাঁ হয়ে গিয়েছিল। ভিকি যে কেন এসব করছিল তা ভিকি ছাড়া আর কেই বা বুঝবে। এখনও পর্যন্ত অয়ন কিছু বলেনি আমায়, তার মানে এখনও ও আমার উপর রেগে যায়নি। ভাগ্যিস আমি অয়নকে না চেনার ভান করলাম, না হলে এখান থেকে বেঁচে বেরোতে পারতাম কিনা কে জানে। আর এই গজেন্দ্রটা একটা গাধা, এর জন্যই আমাকে সাক্ষাৎ মৃত্যুর মুখোমুখি হতে হলো আজ। ভিকি শ্রীমন্তীকে আবার বলে উঠল, শ্রীমন্তী ম্যাডাম, আমি আরও একবার আমার আর আমার লোকজনের তরফ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এদের জন্য আপনার বন্ধুদের অনেক ঝামেলা পোহাতে হলো, মারধর খেতে হলো। আমি এতটাই লজ্জিত যে কি আর বলবো। কিন্তু আপনি একদম চিন্তা করবেন না ম্যাডাম, আমি এদের হসপিটালে নিয়ে যাচ্ছি। এ কথা শুনে প্রেম, পরেশ আর রাজ একে অপরের দিকে মুখ চাওয়াচাই করছিল। আর ম্যাডাম, এই গজেন্দ্রটা এক নম্বরের বোকা, ওই যত নষ্টের গোড়া। তবে আপনাকে এই যে টেনশনের মধ্যে দিয়ে যেতে হলো, তার ক্ষতিপূরণ হিসেবে আমি পঞ্চাশ লাখ মতো পাঠিয়ে দেব। দয়া করে আপনি আর মনে কিছু রাখবেন না। এই বলে এক ঝলক অয়নের দিকে তাকিয়ে ভিকি কিছু একটা আন্দাজ করে নিয়ে মনে মনে ভাবল, মনে হয় এই এমএলএর ছেলে আর ওর বন্ধুদের সাথে অয়নবাবুর বিশেষ সম্পর্ক নেই, না হলে ও কি আর বসে বসে এদের মার খাওয়া দেখত? এসব তুমি কি বলছো? ভিকি বুঝতে পারল যে একটু চিন্তা করবেন না, আমি আরও একবার আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আপনার কাছে টাকা পৌঁছে যাবে। আর আমি কাউকে বলে এখনই আপনার বন্ধুদের হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি। এবার তাহলে আমরা আসি, ভালো থাকবেন ম্যাডাম। এই বলে শ্রীমন্তীকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়েই ভিকি ওখান থেকে বেরিয়ে গেল। গজেন্দ্র ভিকির বিরক্তিটা দেখে আর প্রেম বা শ্রেয়াদের সঙ্গে ঝামেলা বাড়াল না। কয়েকজন প্রেম, রাজ আর পরেশকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলে বাকিরাও একে একে বেরিয়ে গেল। শ্রীমন্তী একটা লম্বা শ্বাস ফেলে ভাবার চেষ্টা করছিল যে একটু আগে ঠিক কি ঘটে গেল। শ্রীমন্তী, ওই গুন্ডাটা তোকে দেখে এত ভয় পাচ্ছিল কেন রে? লোকটা এমন ভাব করছিল যেন আরেকটু হলেই তুই ওকে খেয়ে ফেলবি। আচ্ছা শ্রেয়া, আমি যদি তোকে বলি যে এসবের কোনো উত্তর আমার জানা নেই, তাহলে তুই কি বিশ্বাস করবি? আরে আমি তো নিজেই অবাক হয়ে গেলাম, এত বড় একটা গুন্ডা ওরকম ভিজে বেড়ালের মতো হাবভাব করছিল কেন? তা তুই ওই ভিকি বলে লোকটাকে চিনলি কি করে? আমাকে প্রথম থেকে সবটা খুলে বলতো। এরপর শ্রীমন্তী সেদিনের ওই বারের
আপনারা যে নাটকটা দেখতাছেন বস দুনিয়ার যার বসে, এই নাটকটা আসলে ওই পরিচালক বোধহয় ইউটিউব করা ছাইরা দিছে, হয় বোধহয় এখন ইউটিউব চালায় না, তার জন্য শেষ পর্যায়ে বিষয় পায় না। মানুষ কত হয়রান। এই নাটকটা অনেক বোধহয় জনপ্রিয়, তাও কিছু অংশ শেষ পর্যায়ে অংশটা আপনারা যেমন দেখছেন আমিও একটু দেখলাম, আপনারা দেখেন।
ঘটনাটা শ্রেয়াকে ডিটেলসে বলল।